আলহামদুলিল্লাহ সবকিছু খুব সুন্দরভাবে করতে পেরেছি। আসলে বাসায় মেহমান আসার কথা থাকলে কিন্তু মাথায় একটা টেনশন থাকে, কিভাবে তাদের আপ্যায়ন করব বা কিভাবে সব কাজ কমপ্লিট করব। তবে মেহমান আসার আগে থেকে যদি কিছু কাজ গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু রাতের বেলায় কিছু কাজ গুছিয়ে রেখেছিলাম, যেমন ধরুন এই যে মাছ ভাজা, তাছাড়াও চিকেন ভাজা, এছাড়া পায়েসটা করে কিন্তু একদমই গুছিয়ে রেখেছি। যেহেতু পায়েসটা কিন্তু ফ্রিজের ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। সকাল সকাল ঘুম থেকে উঠে তো রান্না বসিয়ে দিয়েছিলাম। আর আমরা আজকে রান্না করেছিলাম বাসার ছাদে। ছাদে মাটির চুলায় রান্না করা খাবার কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনাদের ভাইয়া তো সকালবেলা যখনই আমি গরুর গোশটা রান্না করেছি, এসে দেখুন রুটি দিয়ে খাচ্ছে আর বলেছিল খাবারটা অনেক মজা হয়েছে। যাই হোক, আসলে রান্নার পরে যদি কেউ বলে না যে খাবারটা অনেক মজা হয়েছে, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। চেয়েছিলাম মেহমান আসার আগে যেন রান্নাটা কমপ্লিট হয়ে যায়, তবে মেহমান চলে এসেছে। যাই হোক, এদিকে কিন্তু আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখানে আমার গরুর গোশ রান্না হয়ে গেছে, রোস্ট, রুই মাছ, মুগ ডাল, সাদা পোলাও। এখানে শুধু বাকি ছিল আমার সবজি রান্নাটা, সেটাও আমি কমপ্লিট করে ফেলেছি। সব রান্না করার পর আমি কিন্তু টেবিলে সব খাবারগুলো সাজিয়ে নিয়েছিলাম। ইতোমধ্যে সবাই আবার নামাজের পর খাবার খেতেও চলে এসেছে। আর এই যে মুরব্বিরা কিন্তু খেতে বসে গেছে, আপনাদের ভাইয়া আবার সার্ভ করে দিচ্ছিল। আমরা কিন্তু পাশেই ছিলাম। আর এই যে দেখুন, আমার এখানে কিন্তু আমার সাথে আমার ভাগ্নেরাও অনেকটা হেল্প করেছে, এছাড়াও আপনাদের ভাইয়াও হেল্প করেছিল। আসলে সবাই মিলেমিশে কাজ করার মধ্যে কিন্তু অনেকটাই আনন্দ রয়েছে, তবে বেশি কাজ কিন্তু সবাই মিলেমিশে করতে হয়। একার হাতে সব করতে গেলে অনেকটাই কষ্ট হয়ে যায়। প্রথমেই কিন্তু মুরব্বিদের খেতে দিয়েছিলাম। আর বাসার ভিতরে জায়গা একটু কম থাকায় আমরা বাসার ছাদে অ্যারেঞ্জ করেছিলাম সবার যেন বসতে আর খেতে একটু সুবিধে হয়। বাহিরে কিন্তু অনেক বাতাসও ছিল, আর যে কারণে খাওয়া দাওয়ায় কিন্তু তেমন কোনো কষ্টই হয়নি, মানে বাতাসে বসে খেতে আরো বেশি ভালো লেগেছিল। মূলত আয়োজনটা ছিল দুজন নতুন মেহমানের জন্য, মানে আমার দেবরের বউয়েরা, যারা আমার ছোট যা। আর তাদের কিন্তু আমাদের বাসায় এই প্রথমই আনা হয়েছে, তাই তাদের জন্য খুব সুন্দরভাবে একটা ডালা সাজিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, সব খাবারগুলো টেবিলে সাজিয়ে নিয়েছি। এদিকে কিন্তু এরাও চলে এসেছে, আমি এদেরকে নিয়ে এসেছি। আর এই যে এখন খাবারটা দিয়ে দিলাম, সবাই কিন্তু আমরা নিজেরাই, তাই বলেছিলাম যে যে যার মতো নিয়ে নিয়ে খাবে। এরপরও আমি কিছুটা সার্ভ করে দিচ্ছিলাম, আমার ভাগ্নিরাও দিচ্ছিল।
বাসায় মেহমান আসলে তাদের সুন্দরভাবে যদি আপ্যায়ন করা যায় তাহলে কিন্তু নিজের কাছে অনেকটা ভালো লাগে। আর জানি না কতটা করতে পেরেছি, তবে যতটুকু সম্ভব চেষ্টা করেছি। আর এই যে দেখুন, সবাই কিন্তু খুব মজা করে এই খাবারগুলো খাচ্ছিল। আমার দেবর কিন্তু মাছের মাথা নিয়ে সবাইকে সার্ভ করছিল। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ আবারও বলছি। আর এই যে সবাই কিন্তু একসাথে হলে আসলেই অনেক ভালো লাগে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।